ওনার যে রেখে যাওয়া খেদমত, বিশেষ করে এই করোনাকালীন সময়ে যুবকদের প্রতি ওনার যে উদাত্ত আহ্বান ছিল, আমি করজোড়ে আপনাদের কাছে বিনতি করব, আজকের এই জানাজা থেকে আপনারা ওনার যে রেখে যাওয়া হেদায়েত করুন। আমিন, আমিন। আপনাদের পায়ে ধরে বলছি, আপনারা সামনের দিকে একটু পিছনে যান, আপনারা একটু পিছনে যান, আপনারা একটু পিছনে যান।
আছেন, এই দোয়াটা বেশি করে পড়বেন আর নিজে চিন্তা করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়াতে ভালো দাও, আমাকে ভালো রাখো, শরীর ভালো রাখো, সুস্থতার সাথে রাখো, আমাকে সম্পদ দাও, আমাকে ভালো দুনিয়ার ভালো জিনিস আমার জন্য দাও। মাবুদ, মৃত্যুর পরে ওই জগতের মধ্যে তুমি মেহেরবানি করে আমাকে সেখানেও ভালো রেখে দিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাকাদ ফাজ, I am success in my life, in here in there, এখানে সবাই ওইখানে, দুনো জায়গায় আমরা সাকসেস হতে চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে দেন।
যারা আছে মসজিদে, যারা আছে তারা ওখানেই থাকবে, কারণ পরিস্থিতি আমাদেরকে নড়াচড়ার কোনো সুযোগ নেই। এজন্য যেখানে পীর সাহেব আছেন ওখানে পেছনে ইমাম সাহেব থাকবেন। লাশ বের করেন, লাশ বের করেন, মসজিদের ভিতরে লাশ চলে আসবে। জাফরি হুজুর যে কথা বলেছেন এর উপরে আমরা কথা বলতেছি।